কেনাকাটা যতই করি মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে। আর লাস্ট পর্যায়ে গিয়ে দেখি আমার অবস্থা কাহিল, মানে একদম সামান ফুল হয়ে গেছে, কি করবো এখন, এই আর কি অবস্থা। লাস্ট পর্যায়ে আমার কসমেটিক্স কেনাকাটা, চকলেট যেগুলো না হলেই নয়, ওগুলো কেনাকাটা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। শেষ মুহূর্তে অনেকটাই বিজি আমি, মানে প্রায় মার্কেটে যাওয়া লাগতেছে, এটা মনে পড়তেছে ওটা মনে পড়তেছে, লিস্ট করে নিচ্ছি, তারপর আবার ভুলে যাচ্ছি, এই আর কি অবস্থা। তো আজকে আমি চলে আসলাম লুলুতে আবার কিছু সাবান, শ্যাম্পু, কসমেটিক জিনিসগুলো নেওয়ার জন্য, যেগুলো না হলেই নয়। নিজের পরিবার তো আছে, কিছু কিছু মানুষের আবদারও থাকে ওরকম আর কি। তারপর চকলেট সবচেয়ে মূল জিনিস যেটা, ওটা না হলেই নয়। তো এগুলো কেনাকাটা করতে আসছি, দেখি কি কেনাকাটা করি, সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। পারফিউম, শ্যাম্পু, লোশন, ভ্যাসলিন, মানে এগুলা আজকে আমার কেনাকাটা লাস্ট পর্যায়ে এসে। তো দেখতেছি কোনটা কোনটা কিনতে হবে, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের সদস্য সংখ্যা অনেক বেশি। তো সবাইকে তো সব কিছু দিয়ে খুশি করা সম্ভব না, যতটুকু আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো আর কি। এই আর কি অবস্থা। সবাইকে আদৌ কি খুশি করা সম্ভব? আসলেই না। তা আমি ঘুরতেছি, দেখতেছি। আর যেহেতু এখন কি বলে এখন ছুটি চলতেছে ওমানে, ওমান বলতে কি আমার কাছে মিডল ইস্ট সব দেশে এখন ছুটি, আর এখন সবাই দেখে যাচ্ছে। তো ট্রাভেল ট্রাভেল ফেস্ট চলতেছে এখন, বিশেষ করে বিভিন্ন বড় বড় মার্কেটগুলোতে, মলগুলোতে, যেমন কসমেটিক এগুলোর উপরে ছাড় দিচ্ছে, তারপরে পারফিউম, ট্রলি, গার্মেন্টস এসব আইটেমে ওরা ছাড় দিচ্ছে। এই সুযোগটা ভালোই, খারাপ না। এই সময়টাতে সব সময় এরকম করে। তো পারফিউম দিয়ে দিয়ে দেখতেছি কোনটার স্মেল কেমন, আর ওরা ওরা কিন্তু এটা খোলাই রাখছে যেন সবাই চেক করতে পারে। ওগুলোতে লেখা আছে not for sale, তো ওগুলো মানে বিক্রির জন্য না, চেক করার জন্য আর কি। তো কিছু আতরও দেখতেছি, যেহেতু আলহামদুলিল্লাহ অনেক হুজুর বাসার ভিতরে, আর এমনি হুজুর না হলেও তো সবাই জুমা নামাজ পড়তে গেলে আতরটা তো দিয়ে যায়, এরকম তো আতরও দেখতেছি কিছু।
কোনটা নিলে ভালো হবে, তারপরে ওয়েটের উপর ডিপেন্ড করে সব কিছুর ওজন, যেটা পাল্লাতে মানে উপরে উঠেই ওটাই ওজন ওজন ওজন, মানে কী যে অবস্থা, আমার মাথা খারাপ করে ফেলতেছে। না নিয়েও পারতেছি না, আবার ওজনের জন্য সমস্যা হচ্ছে। যাই হোক, যা পারি তাই তো করবো, এর থেকে বেশি কী কীভাবে করবো আমি। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই মুভটা, এই মুভটা এটার ইয়ে বেশি বেশি চাহিদা, এটাকে নিজেদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবার একটু চাহিদা থাকে এই মুভটার জন্য। তো আমি দেখতেছি প্রায় ত্রিশটার মতো মুভ নেওয়া হয়েছে কিন্তু আমার। তারপরে নিচ্ছি ফেস ওয়াশ, এটা আমাদের জন্যই, মানে আমার আমার মেয়ের জন্যই, এটা আমরা ইউজ করি তো, তো এটা নিয়ে নিচ্ছি। কসমেটিক জিনিসগুলো দেখতে আমার কিন্তু কেন জানি ভালো লাগে, এক এক সময় এক একটা বের হয় তো ভালোই লাগে। আমার একটা ওয়াশিং মেশিন কাভার লাগবে, দেশে যে মেশিন রেখে সেটা না কাভারটা নাকি ছিঁড়ে গেছে আম্মু বললো, একটা কাভারও নিয়ে নিচ্ছি চেক করে, যেটা আমার মেশিনের সাথে ম্যাচ হবে ওটাই নেবো আর কি। এই তো আমি একটা কাভারও কাভারও নিয়ে নিলাম ওয়াশিং মেশিনের জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে চকলেট নিতে আসলাম। চকলেট নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, কিন্তু নেওয়া শেষ হচ্ছে না। আমাদের পেছনে কিন্তু প্রচুর মানে ভিড় লেগে গেছে, এত মানুষ ছিল, কারণ সবাই তো দেখে যাচ্ছে বা সবার প্রয়োজন। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার উপর প্রায় পৌনে এক ঘন্টা সময় লাগছে আমার এগুলো দিতে। চকলেট, খেজুর, বাদাম এগুলো দেওয়ার জন্য অনেক সময় লাগছে। আর ও একা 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 দিচ্ছে, আস্তে আস্তে দিচ্ছে, কিন্তু যারা পেছনে ছিল আমরা অনেক বিরক্ত হয়ে যাচ্ছে অপেক্ষা করতে করতে। অবশ্য আমরাও বিরক্ত হয়ে গেছি, এতগুলো প্যাকেট করতে হয়েছে, বারবার বলতেছি দিচ্ছে এই আর কি। এখানে কফি, সিডস, নাটস, তারপরে খেজুর, তারপর চকলেট, এগুলো এখানে আছে। তো আমার যেটা প্রয়োজনটা নিয়ে নিচ্ছি আর কি।
এটা ছিল মিক্সড নাটের বক্স, বিভিন্ন ধরনের নাট ছিল এটাতে। বক্সটা ভালো লাগছে, সুন্দর করে ডেকোরেট করে রাখছে আর কি একদম। আমি প্যাকেটের চকলেটও দেখতেছি, কোনটা ভালো হবে ওটাই দেখতেছি। বিভিন্ন টাইপের চকলেট আছে, যার যেটা ভালো লাগে সেটাই নেয় আর কি। চকলেটের কোনো কুল কিনারা নাই, এই পার থেকে ওই পার পুরো চকলেট, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রেটের। তো এটার উপরে একটু ডিমান্ড বেশি থাকে চকলেটটার উপরে। তো আমার ট্রলি ফুল কিন্তু চকলেটে ভরা। আমি কিছু বাদামও দেখতেছি এখানে। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস। এই হচ্ছে আমার লাস্ট মুহূর্তের কেনাকাটা, যেগুলো না হলেই নয়, এগুলো লাস্ট মুহূর্তে কেনাকাটা করতে হয়। তারপর হচ্ছে প্যাকিং, মানে ডেলি ডেলি একটা একটা আপডেট আসতেছে, মানে আজকের ভুলে যাচ্ছি আমি, ওটা ভুলে যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করতেছি যেন না ভুলি। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতেছি আর কি। মার্কেটে গেলে এমনিও সব কিছু ঘুরতে দেখতে আমার ভালো লাগে, আর কিনতে পারলে তো আর বেশি ভালো লাগে। আর আমার মন তো মনে হয় সবারই একই অবস্থা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।